তিনটা লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার নামাজ কবুল হচ্ছে না প্রিয় ভাইয়েরা আমরা যারা নামাজ পড়ি নামাজ যদি কবুল না হয় নামাজ পড়ে কি লাভ এরকম একটা ব্যাপার চলে আসে কিন্তু তো তিনটা কাজ যদি আপনি আপনার নামাজে দেখতে পান নামাজ পড়ার পরেও যদি তিনটা লক্ষণ পাওয়া যায় তাহলে আপনি বুঝবেন যে আপনার নামাজ কবুল হচ্ছে না আপনাকে আরও ভালো করে নামাজ পড়তে হবে নামাজে আপনাকে আরও বেশি মনোযোগী হতে হবে এই তিনটা যে লক্ষণ এই তিনটা আছে কি না খেয়াল করবেন মনে রাখবেন যে নামাজের চাইতে বড়ো কোনো ইবাদত কিন্তু আল্লাহ তালা আমাদেরকে দেন নাই তো যার নামাজ ঠিক তার সব ঠিক আর যার নামাজ বেঠিক তার পুরো লাইফটাই বেঠিক একজনে নামাজ এটাকে হালকাভাবে নেওয়া পেতাম না যে একেবারে জীবনের শেষ মুহূর্তেও বারবার স্মরণ করা চলেন যা সালা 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 অম আর উমতেরা নামাজটাকে ছেড়ে দিও না ভুলে যেও না তো আমরা অনেক সময় অনেক গোনা করলে অন্তত নামাজটা ঠিকমতো পড়ার চেষ্টা করি কিন্তু তিনটা লক্ষণ পাওয়া গেলে বুঝবেন যে আপনার নামাজ কবুল হচ্ছে না এর মধ্যে এক নম্বর নামাজে যদি মনোযোগ না থাকে আপনি সময় মতো আজান দিলে মসজিদে আসেন পুজো করেন নামাজেও দাঁড়ান নামাজেও পড়েন কিন্তু কখন রুকুতে গেলাম কখন স্ত্রিজরাতে গেলাম কখন আমি কুন ছোড়া পড়লাম আমি জানি না যদি এরকম হয় এটা যদি নিয়মিত হয় আপনি বুঝবেন যে আপনার নামাজ কবুল হচ্ছে না কারণ নামাজের মধ্যে খুশু খুজুটা অত্যন্ত জরুরি অনেক সময় এমন হয় যে মাগরিবের সময় ইমাম সাহেব কোন নামাজ কোন পড়ে নামাজ পড়েছে এইসব সময় আমরা সেটা বলতে পারি না বা নামাজের পরেও জিজ্ঞেস করলে আমরা বলতে পারি না কেন কারণ আমাদের মনোযোগটা ওই সময় ছিল না এই জন্য প্রিয় ভাইয়েরা নামাজের মধ্যে মনোযোগ আনতে হবে যদি আপনার নামাজে আপনি সময় মতো আসছেন জামাতে নামাজ পড়ছেন ইমামের পিছনে পড়ছেন উঁচু করছেন কিন্তু যদি মনোযোগ না থাকে বুঝবেন আপনার নামাজ কবুল হচ্ছে না এটা অনেকভাবে খেয়াল রাখতে হবে হাদিসের মধ্যে ভয়ানক কথা এসেছে নাবী সাল সাল্লাম হাদিসের মধ্যে সতর্ক বার্তা দিয়েছেন কিছু মানুষের নামাজ যেমন থাকবে আল্লাহ তালা ছেঁড়া আপনার যেই ছেঁড়া যেই কাপড় থাকে এই কাপড়গুলো যেমন আমরা টিস্যুর মতো ছুঁড়ে ফেলি নবী সাল্লাম বলেছেন কিছু মানুষের নামাজকে আল্লাহ তালা এইভাবে মানুষের মুখে ছুঁড়ে ফেলবে বা ছুঁড়ে ফেলে দেবে যে এই নামাজের কোনো দরকারই নেই কারণ এই নামাজে খুশু খুঁজো নেই নামাজে মনোযোগ নেই আবার আল্লাহ পবিত্র কালামুল্লাহ মাজিদেও সতর্ক করেছেন ফাওয়াইলুল্লিল মুসল্লি আর লাদিন আহোম হিমসাহন আল্লাহ বলছেন দুর্ভোগ ওই সমস্ত মুসল্লিদের জন্য খেয়াল করেন মানে আল্লাহ বলছেন ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ মানে নামাজ পড়াটাই শুধুমাত্র যথেষ্ট না কারণ নামাজিদের জন্যও দুর্ভোগের কথা হত হতাশের কথা জাহান্নামের সতর্কতা আল্লাহ তাআল্লা দিচ্ছেন কাদের জন্যে আর লাদিন আহম আংসলাতে সোলায়াতে হিমসা নামাজে যারা গাফে যারা অমনোযোগী এটা হলে আরও কী সমস্যা হয় যে আমি যখন নামাজে দাঁড়ালাম আর আমার চিন্তা চেতনা সব দোকানে ব্যবসায় বাণিজ্যে তখন এটা অনেকটা আল্লাহকে অপমান করা হয় যে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি অন্য কাউকে নিয়ে ভাবছি অন্য কিছু নিয়ে ভাবছি তখন কিন্তু আমার নামাজ এটা আল্লাহর তো করবে না উল্টা আল্লাহ থেকে আমাকে আরও দূরে সরিয়ে দেবে এই জন্য প্রিয় ভাইয়েরা মজা রাখতে হবে নামাজের মধ্যে এক নম্বর খুঁজো আনতে চাইলে আমাদের মনোযোগ নামাজে বাড়াতে হবে আর যদি মনোযোগ না থাকে বুঝবেন আপনার ওই নামাজটা জাহার নাম থেকে আপনাকে বাঁচাতে পারবে করবেন এবং দুই নম্বর খেয়াল করবেন প্রিয় ভাই দুই নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে নামাজ পড়ার পরেও যদি আমি কবিরা গুণা থেকে অন্তত পক্ষে বেঁচে থাকতে না পারি সগিরে গুণা তো আনছে এটা অনেক সময় হয়ে যেতে পারে কিন্তু কবিরা গুণাও নামাজের পরেও যদি আমি করি আমি নামাজ পড়ছি এরপরে আমি সুদ খাই আমি নামাজ পড়ি এরপরে ঘুষ খাই আমি নামাজ পড়ি এরপরে দুর্নীতি করি নামাজ পড়ে পরে মানুষের গীবত করি মানুষের হক নষ্ট করি আপনি বুঝবেন যে আপনার নামাজ এটা আসলে কবুল হচ্ছে না কেন আল্লাহ মধ্যে বলেছেন আনিল নামাজ তো বলে যে নামাজটা আপনাকে সব রকমের ফাহেসা মুমকার খারাপ অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখবে কিন্তু আপনি নামাজ পড়ার পরেও যদি আপনি গুণা থেকে বাঁচতে না পারেন তার মানে আপনার নামাজে কোনো একটা জায়গায় গিয়ে কুমতি রয়ে গেছে যার কারণে নামাজ আপনাকে গোনা থেকে মুক্ত করতে পারছে না তার মানে আমার নামাজটাকে নিয়ে আমাকে আরও মনোযোগী হতে হবে আরও চিন্তা করতে হবে যে কোন জায়গাটা আমার প্রবলেম ফাইন্ড আউট করতে হবে প্রে ভাইরা নামাজ নিয়েও আমাদেরকে ভাবতে হবে নামাজ নিয়েও চিন্তা করতে হবে তাহলে নামাজের পরেও যদি আমি গুণা করি তাহলে বুঝবেন যে আপনার নামাজ কবুল হচ্ছে না আর তিন নম্বর এবং সর্বশেষ এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে নামাজ পড়ার পরে যদি নিজেকে আপনি মনে করেন যে আমি সব থেকে ভালো মুসল্লি আগে যারা নামাজ পড়ে না এরা তো ব্যার্থ এরা তো কিছুই না ওদের থেকে আমি অনেক ভালো এই যে অহংকার চলে আসলো অনেক মানুষ এমন আছে নামাজ মানুষকে বিনয়ী করে কিন্তু অনেক মানুষ এমন আছে যে নামাজ মানুষকে অহংকারী করে তুলছে নামাজ থেকে বের হয়ে যারা নামাজ পড়ে না তাদেরকে কটাক্ষ করে আরে তুই কি মুসল্লি হইলে কি মুমিন হইলে নামাজেই যাস না বেটা তোর থেকে আমি দেখ কত ভালো নামাজ পড়লাম এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে নামাজ যেন আমাকে অহংকারী করে না তোলে নামাজ আমাকে বিনয়ী করে দিবে তবেই না আমার নামাজ হচ্ছে । তো দাওয়াত দেওয়া এক জিনিস আর অহংকার করার এক জিনিস এই ব্যাপারগুলো বুঝতে অনেকে বুঝতে চায় আমার নামাজ যদি আমাকে অহংকারী করে তুলে তাহলে বুঝবেন যে আমার নামাজে ফায়দা হচ্ছে না ওই নামাজ আল্লাহর কাছে কবুল হচ্ছে না তো আল্লাহ তাহলে এই ব্যাপারগুলো বুঝে এমনভাবে আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দিক যেভাবে নামাজ পড়লে আল্লাহ আলা আমাদের নামাজগুলো কবুল করে